আমাকে বলেছেন, এই চুন্নু, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
নোয়াখালী মানুষ তো আরো আগে বেঁকেছে, হেতারা তো চায় হারে না দেখে দৌড়ি ওবায়দুল কাদের গের হেতার গলা টিপি টোটা চিপি ধরি করতে দে, তুই আয় হল এনে আঙ্গুরে ভোটদানের অধিকার দে, হেতে হিসাবে খাড়াইতে আয় হেতারই ডর।
এইবার দেখেন, আপনাদেরকে দেখাই, আমার ব্রিজের সাইজেরও ছোট, আমারটা লম্বা 100 ফিট, উনারটা লম্বা হবে 80 ফিট বা 85 ফিট, তবে প্রশস্ত আমার ব্রিজের চেয়ে বেশি। এই ব্রিজের টাকা কত লাগছে আপনাদেরকে দেখাইতে চাই, এইটাই মজার জিনিস। নির্মাণ ব্যয় 71,90,453, 3 লাখ আর 71 লাখ, প্রায় 67 লাখ টাকা বেশি লাগছে। আমার
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোর মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
সেদিন এই আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা আমাকে বলেছেন, এই চুন্নু, মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
সেই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে, যার জবাব আমি দেব।
নোয়াখালী মানুষ তো আরো আগে বেঁকেছে, হেতারা তো চায় হারে না দেখে দৌড়ি ওবায়দুল কাদের গের হেতার গলা টিপি টোটা চিপি ধরি করতে দে, তুই আয় হল এনে আঙ্গুরে ভোটদানের অধিকার দে, হেতে হিসাবে খাড়াইতে আয় হেতারই ডর লাগে, হেতার কেন্দ্রে তো তার ভোট দিতে যায় না, হেতার সরম বরম আছে না। ধন্যবাদ। হেতে তো আচরণ করবে, হেতারা হাসিনা টোকে টাকে আনছে নোয়াখালী তুমি ইয়ালে হেতে এই আচরণ করেন। হাসিনা জানে যে কারে দি কাকা করতে হেরবো, কে কথা কইতে হেরবো, হেটা চিন্তা করে হাসিনা আনছে। হেতার লজ্জা সরম আসেনি, হেতার বেডিরে হিসাদি দৌড়ায়। আমার নোয়াখালী বেডিরে হাইলে হেতারে কইছে ঠুন্ডা হিসাদি হিড়ি ওবায়দুল কাদের গিয়া, হেতারে তো কাদির গিয়া কয়, ও কাদির গিয়ে হিট দিতে ঠ্যাঙ্গাইতে ঠ্যাঙ্গাইতে তা হানতে লাগবো নি। হসা হেনা বুঝিনি, হসা হেনাল গড় ইয়ে হালাই সুবাইব আর উড়াইব, যদি খালি বেডিকে সব করে একবার পড়ে হাই যাইব হাই যাইব, হেতরে টোকাইতেছে। হেতারে বগর বগর এইখান বাংলা নোয়াখালীর মানুষ পছন্দ করে না। নোয়াখালীর মানুষ কয় এত আঙ্গুর নোয়াখালীর ইজ্জত মারছে, এত লাই আঙ্গুর নোয়াখালীর ইজ্জত একবারে তলা নিতে চলে গেছে। এত এর মা বেদ্যপের বেদ্যপ, এত ওবায়দুল কাদের গা, এত বাঞ্জা লোক মানুষের মা কয় আমার কথা ন, এটা নোয়াখালীর বেডিরা কয়, নোয়াখালীর ভাবিরা কয়, আই নোয়াখালীর মাইয়া ইয়েলে আই হুড়ে হুড়ি কইতে হারিয়ে কয় এত কোনো হোলা নাই মাইয়া নেই, এত দেখলো তো এনে যাত্রা হয় না, এত তো এনে যাত্রা ছাড়া মানুষ, তো এতে আবার এরকম বক বক করে কিনলে এত নোয়াখালীর ইজ্জত মারিয়ে লেছে, এত হলে হিসা দিকে দৌড়া।
জ্বালানো জ্বালা হইলো ওবায়দুল কাদেরের, জ্বালা হইলো আওয়ামী লীগের, হেতাকে 14 গোষ্ঠীর জ্বালা। হেতারা বিএনপি দেয় হেতারা লাভ দিয়ে উঠে, হেতারা সেরপা দিয়ে উঠে, হেতার বাবরে ইঙ্গেন দিনই আইলো, বাবরে ইঙ্গেন দিনই ধরলো বিএনপি, চোখ মারলেও দেয় বিএনপি, চোখ বন্ধ করলেও দেয় বিএনপি, কি জ্বালা কো হেতা গো, মানে এটা তোর কইতে হারে না, এলে এটা ওই বিএনপির উপরে চাপাই দেয় আর এটা হইলো মূল কথা। ওই যে কাউয়া কাকুর কথা তো কইতে আসি, হেতারা আঙুল নোয়াখালী ব্যাকে কাউয়া কাকু, হেতারে কাগু কয়, বুঝছেন না? আঙুল নোয়াখালী কাকারে কাগু কয় আর তো এই লগে হেতারাও কাগু কয়। তো হেতে তো এগিন কইবে, হেতা আবল তাবল বইকবো, হেতার মাথা তার ছিঁড়া তো তার তো ঠিক নাই হুড়ে হুড়ে। হেতা তার যদি ভালো থাকতো তা এত ভালো ভালো কথা কইতো। একজন মহাসচিব, একটা দলের মহাসচিব হইলে হেতে এর উল্টা পাল্টা কথা কয় কেন? মহাসচিব আমাকে দেখেন না কত জনপ্রিয় তোর মহাসচিব, সেই জনপ্রিয় মহাসচিবের লগে হেতার কোনো তুলনা আছে না? হেতা কোনায় আর আমগো মির্জা ফখরুল ইসলাম স্যার কোনায়, রাইতে দিনে ডিফারেন্স। সুতরাং তারেক রহমানের দেখলে এত সেরপা দিয়ে উঠে, হেতে কেন ওরা আওয়ামী লীগকে তো সেরপা দিয়ে উঠে, হেতারা রাইতে ঘুম যায় না, হাসিনা দেয় না তাহাজ্জুদের নামাজের লাই, হেতে নজরন লাই, হেতে যায় না, খুঁজি খায় না, খুঁজি খায় না। তো এতারা এরম ভাই, এতারা তারেক রহমানের ভয় তো পাইব। তারেক রহমানের অপনেতৃত্ব কিনলে কয়, তারেক রহমানের নেতৃত্বই গুড়ির নেতৃত্ব, সেই জন্যই ভয় পায়, নাহলে তারা এত ভয় পাইতো না। পাই কইলাম না, কাউয়া কাকু তো কোনো কাম নাই খাইয়ার, অনযায় আবার সিঙ্গাপুরে উঠছে, বাংলাদেশ বলে সিঙ্গাপুরের থেকে বেশি উন্নয়ন করছে, তা হাতে আবার সিঙ্গাপুরে যাইছে তিহলির চিকিৎসা, হাতে বাংলাদেশে না চিকিৎসা নিব। আর কি কইছেন একটা জানি,
বিএনপি হতাশ এখন।
ও বিএনপি হতাশ না, হেতারা হতাশ। বিএনপি কিনলে হতাশ, আপনারা দেখেন না বীর দরবে আমরা খাই রয়েছি আঙ্গ হাটি অফিসের সামনে, হত্তি দিন আঙ্গ লোকজনের জনতা ডল নামে হত্তি দিনে দেন, আপনারা তো সাংবাদিকরা নিয়ে না আইয়েন। তো বিএনপি লাফাইয়া লাফাইয়া চলতেছে ইনশাল্লাহ, বিএনপির কোনো ডর ভয় নাই আল্লাহ ছাড়া। বিএনপি আওয়ামী লীগকে ডরাইব, হতাশ হইব, কাল্লায় হতাশ হইব।
একটা প্রমাণ আপনাদেরকে দেখাই। আমি 49টা ব্রিজ বানাইছি, এটা আমার 36তম ব্রিজ। এই ব্রিজটা লম্বায় হবে প্রায় 100 ফিটের মতো, পাশে হবে প্রায় 6 ফুট হবে না, 6 ফুটের মতো হবে। এই ব্রিজটা বানাইতে আমার লাগছে হচ্ছে গিয়ে 3.5 লাখ টাকা লাগছে আমার। তারপরে এই ব্রিজ হওয়ার 3 বছর পর হঠাৎ করে সরকারি ভাবে এখানে ব্রিজ বানানো হইল, আমারটা 3.5 লাখ টাকা। এবার দেখেন আপনাদেরকে দেখাই, আমার ব্রিজের সাইজেরও ছোট, আমারটা লম্বা 100 ফিট, উনারটা লম্বা হবে 80 ফিট বা 85 ফিট, তবে প্রশস্ত আমার ব্রিজের চেয়ে বেশি। এই ব্রিজের টাকা কত লাগছে আপনাদেরকে দেখাইতে চাই, এইটাই মজার জিনিস। নির্মাণ ব্যয় 71,90,453, 3 লাখ আর 71 লাখ, প্রায় 67 লাখ টাকা বেশি লাগছে। আমার ব্রিজের চেয়ে না হয় এটা একটু শক্তিশালী হয়েছে, কিন্তু এইখান দিয়ে তো জাহাজ যাবে না।
প্রিয় দর্শক, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখালাম, সম্পূর্ণ দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে।
এই কারণে আমার মনে হয়েছে যে সিস্টেম।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।